দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, কথা বলতে চাই বিরাট কোহলি, রোহিত শর্মাদেরকে নিয়ে, যাদের টি-20 স্ট্যাটস যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে এখনও ওয়ার্ল্ডের সর্বোচ্চ রান সংগ্রাহক হচ্ছেন আপনার রোহিত শর্মা। রোহিত শর্মা এখনও পর্যন্ত ওয়ার্ল্ডের সবচাইতে টি-20 রানের স্কোরটা রোহিত শর্মার নামেই আছে। আর বিরাট কোহলির কথা যদি বলেন দর্শক, বিশ্বকাপে এখনও পর্যন্ত সর্বোচ্চ রান গেটার হচ্ছেন বিরাট কোহলি। বিরাট কোহলি বিশ্বকাপে এখনও পর্যন্ত 33টা ম্যাচ খেলে 1292 রান করেছেন 58 এভারেজে। আপনি চিন্তা করে দেখেন, একজন ব্যাটসম্যান 58 এভারেজে পুরা এতগুলো ওয়ার্ল্ড কাপের ম্যাচ খেলছে, সবগুলো ম্যাচে একজন ব্যাটসম্যানের এভারেজ হচ্ছে 58 প্লাস। তো সেরকম একজন ব্যাটসম্যান বা দুইজন ব্যাটসম্যানের কথা বলছি, পার্টিকুলার যে দুইজন ব্যাটসম্যানের কথা বলছি, একজন হচ্ছেন রোহিত শর্মা, আরেকজন হচ্ছেন বিরাট কোহলি। এই দুইজন ব্যাটসম্যান কিন্তু ওয়ার্ল্ডের এখনও টপ। তাহলে কি কারণে, কি জন্য তারা আসলে রিটায়ারমেন্ট ঘোষণা করে দিলেন টি-20 থেকে? সেই জিনিসটার জ্ঞান, সেই জিনিসটা বোঝার ক্ষমতা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার মনে কোনো কোয়েশ্চেন থাকবে না। তবে এই কথাটা সত্যি যে বিরাট কোহলি যখন গতকালকে আপনার প্রেজেন্টেশনে আসলেন বিশ্বকাপটা জেতার পরে, প্রেজেন্টেশনে এসে তখন বললেন এখন তার সময় হয়েছে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়ার টি-20 থেকে, তিনি ইয়াংস্টারদেরকে সুযোগ করে দিতে চান। এইখানেই হচ্ছে মেইন সমস্যাটা দর্শক, তারা ইয়াংস্টারদেরকে সুযোগ করে দিতে চান এবং সম্মানের সাথে বিদায়টা নিতে চান, সম্মানের সাথে বিদায়টা নিতে চান। That's why Rohit Sharma এবং বিরাট কোহলি এই দুজন কিন্তু অবসর নিয়ে নিয়েছেন ইয়াংস্টারদেরকে সুযোগ দেওয়ার জন্য। আর যদি আমাদের প্রেক্ষাপটে আসেন, আমাদের বাংলাদেশিদের প্রেক্ষাপটে আসেন, তাহলে সেই ক্ষেত্রে একটা প্লেয়ার আজীবনই খেলতে হবে, তাদেরকে আজীবনই ক্রিকেট খেলাতে হবে, আজীবনই তাদেরকে আসলে পারফরমেন্স করাতে হবে। তারা ছাড়া আমাদের কোনো গতি নাই। আমরা চাই না নতুন নতুন প্লেয়ার সৃষ্টি করতে, আমরা পারি না নতুন নতুন প্লেয়ারদেরকে খেলাতে। আমরা আসলে কি বলবো, আমরা বাঙালি জাতি তো অনেক বেশি আবেগপ্রবণ একটা জাতি, বাট এটা আসলে কেউ মনে রাখে না। কেউ চলে গেলে তার জায়গাটা কোনো সময় শূন্য থাকে না, তার জায়গাটা একটা না একটা সময় ভরাট হয়ে যায়। ছোটোবেলার কথা মনে পড়ে যায় যখন আশরাফুলের অন্ধভক্ত ছিলাম, আশরাফুল, তারপর একটা টাইম হাবিবুল বাশার সুমনেরও খুব ভালো একটা ফ্যান ছিলাম, যারা আসলে দলে না থাকলে কখনো এমনও হয়েছে যে খেলাটাই দেখতে বসতাম না, তো দর্শক, ব্যাপারটা হয়েছে ওইখানেই, আসলে প্রবলেমটাই হয়েছে ওইখানে যে আমরা অনেক বেশি আবেগপ্রবণ থাকার কারণে আমরা আমাদের প্লেয়ারগুলোকে কখনো ছাড়তে চাই না। তামিম ইকবাল বাংলাদেশ টিমে নাই, বাংলাদেশ টিমে খেলতেছে না, তাতে কি বাংলাদেশ টিম থেমে আছে? বাংলাদেশ টিম তো খেললোই, তামিম ইকবালকে ছাড়া 2023 ODI world কাপটা খেলে আসলো, 2024-এর টি-20 ওয়ার্ল্ড কাপটা খেলে আসলো, তাতে কি দলের কোনো বড় ক্ষতি হয়ে গেছে দর্শক? আমার তো মনে হয় না, আমার মনে হয় না দলের কোনো বড় ক্ষতি হয়ে গেছে। তবে এখন হাই টাইম বাংলাদেশ থেকে কিছু প্লেয়ারকে আসলে রিটায়ারমেন্টে পাঠাতে হবে, রিটায়ারমেন্ট করতে হবে। বাংলাদেশের যা টি-20 গেমটা আসলে সবারই মেনে নিতে হবে দর্শক। এটা আপনার শারীরিক ক্ষমতা, দক্ষতা যত সময়ের লেন্থটা কমে আসবে তত বেশি আসলে আপনি দুর্বল হয়ে যাবেন। টি-20 গেমটা বর্তমানে এনার্জেটিক একটা আপডেট ক্রিকেট খেলার, তো সেইখানে আসলে এনার্জেটিক প্লেয়ার দরকার। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান এদের আসলে ফিটনেসে আমার কাছে মনে হয় অনেক বেশি ঘাটতি আছে। Not only দে, আরও যারা যারা আছে যাদেরকে দেখে উইক মনে হয়, শরীরটা ভারী হয়ে গেছে এরকম মনে হয়, এই ধরনের কিছু প্লেয়ারকে আসলে অবসরে পাঠাতে হবে। আপনাদের কি মনে হয় দর্শক, আসলে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান এরা বাংলাদেশকে অনেকদিন সাপোর্ট দিয়েছে, আমি তাদেরকে সম্মান নিয়ে বলছি, তাদেরও উচিত ছিল একটা পর্যায়ে গিয়ে সম্মানের সাথে উইথ ডিগনিটি এই অবসরটা নিয়ে নেওয়া। এরকম ওয়ার্ল্ড কাপে এসে মানুষের চাপের মুখে পড়ে মানুষের কথাবার্তা শুনে এইভাবে আসলে বাদ হয়ে যাওয়াটা, ইচ্ছাকৃতভাবে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক, টিম থেকে বাদ পড়ে যাওয়াটা আসলে কারোই কাম্য না। বাংলাদেশ টিমকে যতটুকু দিয়েছেন সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা আসলে দিয়েছেন, অনেকটাই দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, অস্বীকার করার কোনো কিছু নাই। কিন্তু সময় থাকতে সম্মানের সাথে আপনার বিদায়টা নিয়ে নেওয়া ভালো, যেমনটা করলেন হচ্ছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। রোহিত শর্মা, বিরাট কোহলির এখনও যে ফর্ম, যে পরিমাণ ফিটনেস আছে, আমাদের বাংলাদেশের কোনো প্লেয়ারও তাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না। বাট তারপরেও তারা কেন নিচ্ছেন রিটায়ারমেন্টটা, সেটা আমার কাছে বোধগম্য না দর্শক, আমার কাছে সেটা আসলে বোধগম্য না। এখন আমি জানি না ইন্ডিয়ান সাপোর্টার যারা আছেন, ইন্ডিয়ান সমর্থক যারা আছেন, তারা কি করবেন, তারা কি তাদেরকে খেলানোর জন্য আন্দোলনে নামবেন কিনা বা কোনো প্রতিবাদ আন্দোলন গড়ে তুলবেন কিনা। যে জিনিসটা আমরা আমাদের দেশে করে থাকি আমাদের প্রিয় প্লেয়ারদেরকে জাতীয় দলে খেলানোর জন্য। বাট আসলে একটা জিনিস কি, সত্যি কথা বলতে সময় সবারই শেষ হয়, ভাটা সব কিছুতেই পড়ে। তো সাকিব আল হাসান এবং মাহমুদ আল রিয়াদ এই দুজনেরও আসলে ভাটা পড়ে আসছে, কারো পারফরমেন্স অলওয়েজ একরকম থাকে না। তো তাদের উচিত এখনই যোগ্য সময় অবসরটা নিয়ে নেওয়া, ইয়াংস্টারদেরকে খেলার সুযোগ করে দেওয়া এবং দলের সাথে থেকে দলের ভালোর জন্য কাজ করে যাওয়া। নেক্সটে আসলে যে ভুলগুলো তারা করে আসছে সেই ভুলগুলো যেন আসলে পরবর্তীতে কোনো টিম বা কোনো টিমের আমাদের দেশের কোনো প্লেয়ার যেন না করে, সেই দিকে নজর রাখাটাই হচ্ছে এখন মেইন ব্যাপার। তো দর্শক, আপনাদের কি মনে হয় বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতো কি সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদেরও অবসর নেওয়া উচিত, নাকি দলের সাথে আরও খেলা উচিত, সেটা কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।